পরীক্ষার্থীরা, আপনাদের জন্য ভূমি আইনের একটা প্রশ্ন হচ্ছে, অকৃষি প্রজার সংজ্ঞা দাও। অকৃষি প্রজা কিভাবে সম্পত্তি অর্থাৎ জমি দখলে রাখতে পারে? বারো বছর কম সময়ের জন্য যদি রাখে তাহলে তার কি পরিণতি, এবং বারো বছরের যদি বেশি রাখে তাহলে তার কি পরিণতি হবে? বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। অকৃষি প্রজা বলতে বিষয়টি সম্পূর্ণরূপে জমির উপর নির্ভরশীল। অকৃষি শব্দ বলতে আমরা বুঝবো যে জমিটি কৃষি অথবা উদ্যান বা বাগান সংক্রান্ত কাজের সাথে ইনভলভ না। বাগানকেও আমরা কৃষির তালিকায় রাখি, কারণ বাগানে অনেক ফুল ফুল ফুলের ব্যবসা হয়, বিভিন্ন ধরনের ভেষজ ব্যবসা হয়, শুধু লাকড়ির ব্যবসাই হয় না, অনেক ধরনের উদ্ভিদ সংক্রান্ত বিষয়াদিও হয়ে থাকে, বিভিন্ন ধরনের শস্য উৎপাদনও কৃষি জমিতে হয়ে থাকে। সার্বিক মিলিয়ে কৃষি বা বাগানের বাইরে যে ভূমি তাকে বলা হবে অকৃষি। এবং অকৃষি ভূমিকে যিনি আগলে রাখবেন, ধারণ করবেন, মালিক হবেন, তাহলে সেই ব্যক্তি হচ্ছে অকৃষি প্রজা। আমরা যদিও উনিশশো উনপঞ্চাশ সালের আইন পড়ছি, তখন এই দেশে জমিদারি এবং প্রজা দুইটা ম্যাটারই বলবৎ ছিল। তখনও জমিদার ছিল। সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগের মাধ্যমে ভারত পাকিস্তান দুইটা আলাদা রাষ্ট্র সৃষ্টি হলো, জমিদারি প্রথা তখনও বাতিল হয়ে যায়নি। কাজে আমরা সেই বহলটা ওই জায়গাটা দেখতে পাবো। এখন প্রশ্ন হচ্ছে, এই অকৃষি প্রজা কাকে বলতে বুঝলাম, অকৃষি প্রজা কী কী কারণে জমি ধরে রাখতে পারবে? ওখানে তো আর কৃষি জমি না, বাগানও না, তাহলে জমিগুলি কী কারণে রাখবে? নর্মাল আমরা কী কী করার জন্য করি, আমাদের সব জায়গায় হলে কৃষি না, ওই জায়গাগুলিতে আমরা মূলত কী করি সেটা আমরা একটু কনসেন্সে বোঝার চেষ্টা করি। সেই জায়গায় আমরা বসত বাড়ি করি, বাসস্থান, সেটা মাটির ঘর হোক, টিনের ঘর হোক, বেড়ার ঘর হোক, সেমি পাকা ওয়াল হোক, বিল্ডিং হোক, যেভাবেই হোক না কেন আমরা বসত বাড়ি করি। এবং বসত বাড়ি সম্পর্কে বিভিন্ন উচ্চ আদালত বলছে, যদি আবাসস্থল করার উপযোগী হয় এবং সেখানে যদি আসবাবপত্র থাকে থাকার মতো, তাহলেও সেটা বসত বাড়ি বলে ট্রিট করা হবে। উল্লেখযোগ্য আরও ডিসিশন এসছে যে যদি সেখানে অল্প কয়েকদিনের জন্য থাকে তাও সেটাকে, সেই অকৃষি জমিটাকে, অকৃষি ভূমিটাকে বলা যাবে বসত বাড়ি। অনেকে ধনী ব্যক্তিদের খামার বাড়ি থাকে, বছরে দুই এক সপ্তাহ বেড়াতে যায়, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারলাম বসত বাড়ির উদ্দেশ্যে আপনি অকৃষি জমি ধারণ করতে পারেন। এরপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার। যখন থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল যুগে প্রবেশ করলাম লাস্ট কয়েক বছর যাবত, আমরা যখন বুঝতে পারলাম যে কৃষির চাইতে ইন্ডাস্ট্রিয়ালি ডেভেলপড হওয়ার চান্স বেশি, উপার্জন বেশি, তখন সেই জন্য তো কৃষি জমির দিলে তো ওখানে চলবে না, তাহলে কৃষি জমির বাইরে অকৃষি জমিতে এরকম শিল্প কারখানা করার জন্য রাখতে পারে একটা মানুষ। এরপর হচ্ছে আমাদের যার যার ধর্মীয় কর্মকাণ্ড সম্পাদন করার জন্য ভূমির প্রয়োজন, সেই ধর্মীয় কাজের জন্য জমি রাখা যেতে পারে। ধর্মীয় কাজ বলতে পারে মানে হচ্ছে ধর্মীয় এবং আধ্যাত্মিক যে বিষয়গুলিকে যার যার ধর্ম অনুযায়ী, প্রধানত চারটা ধর্ম সহ পৃথিবীতে তো প্রায় চার হাজার ধর্ম আছে, এগুলোর ক্ষেত্রে এটা যেতে পারে। বারো বছরের কম সময়ের জন্য যদি কেউ জমি ধরে রাখন করে রাখে, অর্থাৎ একজন প্রজা একটা জমি জমিদার কাছ থেকে নিয়ে আছেন, কিন্তু তার যতদিন ধরে নিয়ে আছেন তার সময়কালটা বারো বছর হয়নি, তাহলে জমি অনুপযুক্ত ব্যবহার যদি হয়ে পড়ে তখন তখন তাকে তো এখান থেকে উচ্ছেদ করা যাচ্ছে, জমিটা ব্যবহার উপযোগী নাই। বা যদি ইজারা নিয়ে থাকে, ইজারা মেয়াদ শেষ হয়ে যায় বা উত্তরাধিকার আইন হয়ে যদি হয়ে থাকে সে আইন দ্বারাই চলতে থাকবে। হ্যাঁ, বিভিন্নভাবে এই দখলে মেয়াদ টেয়াদ যদি কোনোভাবে থাকে, সেগুলো যদি শেষ যায় তাহলে ছয় মাসের নোটিশ দিয়েও তাকে উচ্ছেদ করা যাচ্ছে। এরকম বিভিন্ন আরও কিছু গ্রাউন্ডস আপনারা আপনাদের গাইডে পেয়ে যাবেন, আমি সব বলছি না। বারো বছর বেশি সময়ের ক্ষেত্রে কী নিয়ম? বারো বছর বেশি সময় হয়ে গেলে কিন্তু তার একটা চিরস্থায়ী নবায়নগত একটা অধিকার সৃষ্টি হয়, তাকে চাইলেই উচ্ছেদ করা যাচ্ছে না এবং উত্তরাধিকাররা সেখান থেকে পর্যায়ক্রমে বংশানুক্রমে তারা এটা দখলে রাখতে পারবে। এই গেল অকৃষি প্রজাস্বত্বের এই পার্টটা আমরা দেখতে পেলাম, যেখানে অকৃষি জমি থেকে অকৃষি প্রজা সম্পর্কে জানতে পারলাম, কোন কোন কারণে অকৃষি জমি প্রজা জমি দখলে রাখতে পারে তা জানতে পারলাম। বারো বছর কম সময়ের মধ্যে সে অকৃষি প্রজা যদি সম্পত্তি ধারণ করে রাখেন, যার বয়সসীমা বারো বছর হয়নি, ওই জমিটি দখলে রাখার বয়সসীমা, তাহলে উনাকে কীভাবে উঠানো যাবে? আর বারো বছর বেশি সময় যদি রাখেন তাহলে উনাকে কীভাবে উঠানো যাবে? আমরা এই বিষয়টি মূলত দেখলাম। পর্যায়ক্রমে আমরা আরও আলোচনা করব, সঙ্গে থাকবেন। ভূমি আইনের উপর আরও ভিডিও ইনশাল্লাহ পাবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি সামনের দিকে অগ্রগামী হই, সেজন্য আপনাদের সহযোগিতা দরকার এবং আপনাদের শেয়ার করা দরকার, যাতে অন্যরা উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।